আমরা হচ্ছি খাদ্যরসিক বাঙালি। প্রত্যেক ঋতুর খাবার আমরা কিন্তু খুব মজা করে উপভোগ করি। আজ নতুন পর্বে তোমাদের জন্য নিয়ে এলাম কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তাহলে চলো রেসিপিটা শুরু করি। নমস্কার বন্ধুরা, হরে করে কম্বাতে তোমাদের স্বাগত। এখানে এক কিলো কাঁচা আম নেওয়া হয়েছে। মা চোকলা শুদ্ধ আমগুলোকে কেটে নিচ্ছে। আমের আটিগুলোও কিন্তু নেওয়া হয়েছে। আমের আচারের আটিগুলো চুষতে দারুণ লাগে, তাই সেইভাবেই আমগুলো কেনা হয়েছে। তোমরা কিন্তু আমগুলোকে যেমন ইচ্ছা কেটে নিতে পারো, মা কিন্তু সেইভাবেই কাটছে। এবার চলো আচারের মশলাটা দেখে নিই। এখানে নেওয়া হয়েছে পাঁচটা শুকনো লঙ্কা, দু চামচ মৌরি, দু চামচ ধনে আর দু চামচ জিরে। কড়াইটা গরম হলে ওর মধ্যে প্রথমেই শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছে। দিয়ে দিল ধনেগুলো। মশলাগুলো তোমরা ততক্ষণ ভাজবে যখন দেখবে ওর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে আর হালকা একটা লালচে কালারও এসেছে। এবার দিল মৌরি আর জিরে। ভাজা শেষ। এবার মশলাগুলোকে একসঙ্গে গুঁড়ো করে নেব। তাহলে চলো পরের স্টেপে যাওয়া যাক। কড়াইটা গরম হলে ওর মধ্যে পাঁচশো গ্রাম আখি গুড় দিয়ে দিল। গুড়টা কিছুটা মেল্ট হওয়ার পর দিল ওর মধ্যে হাফ চামচ নুন। গুড়টা মেল্ট হয়ে যাওয়ার পরে ওর মধ্যে এক এক করে আমগুলোকে দিয়ে দিল। এক ঘন্টা আগে আমগুলোকে কেটে রেখেছিল মা, কিন্তু মায়ের সুবিধার্থেই আমগুলো কেটেছে। আমগুলো কেটে কিন্তু কোনো রোদে দেওয়া হয়নি বা মোছামাছিও করা হয়নি। সত্যি খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই আচারটা করে নেওয়া যায়। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। দেখো গুড়টা অনেকটাই রিডিউস হয়ে গেছে এবং আমটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার গুঁড়ো করা ভাজা মশলাটা তিন চামচ দিয়ে দিল। তোমরা ভাজা মশলাটা তখনই দেবে যখন আমটা নাইনটি পারসেন্ট হয়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। কি রেসিপিটা সহজ না? তাহলে বানিয়ে ফেলো আর আমার মতন যখন ইচ্ছা তখন খাও। কেমন খেলে কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো কালারটা কত ডিপ হয়ে গেছে। ঠিক পঞ্চাশ মিনিট পর ওকে নামিয়ে নিল। তোমরা ঘনত্বটা ঠিক এরকমই রাখবে, এর থেকে বেশি ঘন হয়ে গেলে কিন্তু চিট হয়ে যাবে, তখন খেতে মোটেই ভালো লাগবে না। তোমরা তাহলে দেখে নিলে, আমি চললাম টেস্ট করতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য এক নতুন পর্বে।